সময়ের মূল্য। এক গ্রামে গৌরব নামের এক যুবক থাকত, যে ছিল খুবই অলস এবং নিজের দরকারি কাজগুলোকে সব সময় ফেলে রাখত। কোনো কিছুতেই তার মন ছিল না, যার কারণে সে পরীক্ষায় ভালো রেজাল্টও করতে পারত না। তার পরিবারের মানুষজন তাকে সব সময় বোঝাতো, বাবু, সময়ের মূল্য বুঝতে শেখো। যে সময়টা তুমি এখন নষ্ট করছো সেই সময়টা আর কখনোই ফিরে আসবে না। কিন্তু সে কিছুই শুনত না। একটা সময় আসে যখন গৌরব পড়াশোনা করতে অন্য শহরে যায়, কিন্তু তার অভ্যেস বদলায় না। সারাক্ষণ বন্ধুদের সাথে আড্ডা দিত এবং মোবাইলে টাইম পাস করত। ওই শহরেই এক বৃদ্ধ থাকতেন, যিনি খুবই বুদ্ধিমান এবং সৎ মানুষ ছিলেন। সকলকে সঠিক পরামর্শ দিতেন। একদিন গৌরব ঠিক করে ওই বৃদ্ধ মানুষটির সাথে দেখা করবে, যদি তার কাছ থেকে ভালো কিছু শিখতে পারে। সেই মতো গৌরব ওই মানুষটির কাছে যায়। তিনি একটি গাছের নিচে বসে ধ্যান করছিলেন। গৌরব তাকে প্রণাম জানায় এবং বলে, আমায় সাহায্য করুন, আমি নিজের লক্ষ্যে পৌঁছতে পারছি না। আমার বন্ধুরা বারবার আমার থেকে এগিয়ে যায় আর আমি সবার পেছনে পড়ে থাকি। আমাকে সবার আগে যেতে হবে। বলুন, আমি কি করলে নিজের লক্ষ্যে পৌঁছতে পারবো? বৃদ্ধ বলেন, খোকা, তোমার এই সংঘর্ষের জন্য তুমি নিজেই দায়ী, কারণ তুমি নিজের কাজকে কখনোই গুরুত্ব দাওনি আর না সময়ের দাম দিয়েছ। আজ আমি তোমায় একটা গল্প শোনাই, যেটা শোনার পর তুমি সময়ের মূল্য বুঝতে পারবে। এক সময় এক রাজা ছিল, যে ভীষণ দয়ালু ছিল। সে নিজের জনগণকে খুব ভালোবাসত এবং তাদের সব রকম সাহায্য করত। একবার রাজার সামনে এমন এক ব্যক্তির সাথে হয় যে ভীষণ অলস এবং গরিব ছিল। তার কাছে না ছিল কাজ, না টাকা, না সম্মান। সে সব সময় নিজের খারাপ পরিস্থিতির দায় অন্যের ওপর চাপাত। রাজা তাকে তার নিজের জীবনের সমস্যাগুলোর কথা জানতে চাইলে সে বলে, জানি না কেন মানুষজন আমার ব্যাপারে বলে আমার দ্বারা নাকি কিছু হবে না। আমি কাজের সন্ধানে গেলেও কেউ আমাকে কাজ দেয় না। রাজার খুব দয়া হয় ওই ব্যক্তির ওপর। রাজা তাকে বলে, আজ সূর্য অস্ত যাওয়ার আগে তুমি রাজদরবারে এসো, তোমার জন্য সম্পদ রাখা থাকবে। তুমি যতটা পারবে সোনার উপর নিয়ে যাবে, সেগুলো সব তোমার হবে। ওই ব্যক্তি খুব খুশি হয়ে যায় এবং রাজাকে ধন্যবাদ জানিয়ে বাড়ির দিকে দৌড় লাগায়। সে বাড়ি পৌঁছে তার স্ত্রীকে সবটা জানালে তার স্ত্রীও খুব খুশি হয়ে যায় এবং বলে, যাও গিয়ে তাড়াতাড়ি সব নিয়ে এসো। ওই ব্যক্তি বলে, আমি এখন যেতে পারবো না, আমার খুব খিদে পেয়েছে, আগে আমাকে খেতে দাও।
স্ত্রী তার জন্য খাবার বানিয়ে নিয়ে আসে। সে খাওয়া দাওয়া করার পর ভাবে, আমার হাতে এখনো সময় আছে, একটু শুয়ে নিই। কিন্তু সে যখন ঘুম থেকে ওঠে তখন অনেকটাই দেরি হয়ে গেছে, বিকেল হতে আর বেশি বাকি নেই। সে তাড়াহুড়ো করে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে। রোদের তাপে তার রাস্তায় চলতে খুব কষ্ট হচ্ছিল। তখন সে একটি গাছ দেখে মনে মনে ভাবে, আমার কাছে কিছুক্ষণ সময় আছে, একটু বিশ্রাম করে নেই। গাছের নিচে বেশ হাওয়া চলছিল, তাই সে আবার ঘুমিয়ে পড়ে। যখন তার ঘুম ভাঙে তখন সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, সূর্য কিছুক্ষণেই অস্ত চলে যাবে। সে নিজের ব্যাগ নিয়ে রাজদরবারের দিকে দৌড় লাগায়, কিন্তু সে যখন গিয়ে পৌঁছায় তখন সূর্য ডুবে গেছে, রাজদরবারের গেট বন্ধ হয়ে গেছে। সে খুব দুঃখী হয়ে পড়ে এই ভেবে যে ধনী হওয়ার একটা বড় সুযোগ সে হাতছাড়া করে ফেলেছে, কারণ সে সময়ের সঠিক মূল্য দিতে পারেনি। বৃদ্ধ গল্প শেষ করে গৌরবের দিকে তাকায়। গৌরবের কাছে বলার মতো কিছু ছিল না। সে নিজের ভুল বুঝতে পারে এবং বৃদ্ধকে ধন্যবাদ জানায়। তারপর সে ঘরে ফিরে যায়। সে বুঝতে পারে সময় খুবই মূল্যবান, সেটা নষ্ট করা উচিত নয়। ওই দিন থেকে গৌরব নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করা শুরু করে। যে কোনো কাজ সে সময় মতো করে ফেলে। কিছুদিনেই সে নিজের বন্ধুদের থেকে অনেক আগে বেরিয়ে যায় এবং কলেজের ফার্স্ট বয় হয়। বন্ধুরা, সময় সব থেকে মূল্যবান। যদি আমরা সময়কে বেকার জিনিসের পেছনে নষ্ট করি, তাহলে আমাদের কাছে আফসোস করা ছাড়া আর কোনো পথ থাকবে না। সময়কে সঠিক কাজে লাগাতে হবে, কারণ সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।